যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ভার্সেস Ahal FK ম্যাচটা আজকের 1-0 গোলে mohunbagan হেরে গেছে। বিষয়টা হচ্ছে mohunbagan কিন্তু এই ম্যাচে যে জিনিসটা দেখা গেল যে তারা যে সুযোগটা তৈরি করেছিল সেই সুযোগগুলো যদি সঠিকভাবে কাজে লাগাতে পারত স্ট্রাইকাররা, বিশেষ করে জেমি ম্যাকলারেন, তাহলে কিন্তু রেজাল্টের ফলাফলটা অন্যরকম হতে পারত। কিন্তু mohunbagan তাদের যে সুযোগগুলো সেই সুযোগগুলোকে সদ্ব্যবহার করতে পারে না এবং একের পর এক সুযোগ কিন্তু তারা নয় গোলকিপারের পায়ে মারে, নয় হাতে মারে, নয় বল বাইরে মারে। এই যে সিচুয়েশানটা, এই সিচুয়েশানটাই কিন্তু mohunbagan কে আজকের ম্যাচে পরাজয়ের মূল কারণ হিসেবে উঠে আসছে। কারণ mohunbagan যে টাইমে গোলের চান্সগুলো পেয়েছিল সেই টাইমে যদি গোলটা হতো, মলিনা কিন্তু গেম প্ল্যানটার পরিবর্তন করতে পারত। এবং আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে মলিনা পুরো ম্যাচটাই কিন্তু আশিস রায়কে খেলালো, কিন্তু আশিস রায়ের একটা প্রবলেম হচ্ছে, আশিস রায় যতই ভালো খেলুক না কেন একটা সময় গিয়ে আশিস রায় তার কিন্তু যে একদম কম্প্যাক্টনেসটা, সেই কম্প্যাক্টনেসটা কিন্তু ধরে রাখতে পারে না। একটা সময় গিয়ে সে ল্যাক করে এবং সেখান থেকেই কিন্তু গোল খেয়ে যায় mohunbagan দল। এবং আজকের ক্ষেত্রেও সেই জিনিসটা ঘটলো যে কিনা আশিস রায়ের একটা ল্যাগিং এবং ঠিক জায়গায় ব্লকিং করতে না পারা, সেখান থেকে কিন্তু একটা ছোট্ট পাস, সেখান থেকে গোলটা অবধারিত করে বেরিয়ে গেল আহাল এফকের প্লেয়াররা। এর ফলে mohunbagan AFC যে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা সেটা পরাজয় দিয়ে করলো। যেহেতু এই ম্যাচটা mohunbagan এর হোম গ্রাউন্ডে ছিল, তাই mohunbagan এর প্রচুর সমর্থক কিন্তু এই ম্যাচটা দেখতে গেছিলো এবং প্রচুর সমর্থক দেখতে যাওয়ার জন্য যে জিনিসটা হয়েছিল, mohunbagan এর প্রতি কিন্তু প্রত্যেকটা ফ্যান্সদের কিন্তু একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশায় কিন্তু একটা ছেদ পড়লো। এবারে mohunbagan কে কিন্তু অনেক কিছু ডিসিশান নিতে হবে এবং প্লেয়িং ইলেভেনটাও যদি দেখা যায়, mohunbagan কিন্তু অলমোস্ট যেটা mohunbagan এর প্ল্যান বি এর দল, সেই দলটাকে কিন্তু নামিয়েছিল ফার্স্ট হাফে। তারপরে কিন্তু mohunbagan তাদের প্ল্যান এ এর দলটাকে নামায় এবং প্ল্যান এ এর দলটা কিন্তু বলতে গেলে যে mohunbagan এর হয়ে ভালো football খেলেছে এটা বলা যাবে না, বরং প্ল্যান বি যে football টা খেলেছে সেটা কিন্তু অনেক ভালো football ছিল। প্ল্যান বি এর যে প্লেয়াররা মাঠে নামলো, জেমি ম্যাকলারেন, এছাড়া বলা চলে রফতান রবিনও, এছাড়া আরও যেসব প্লেয়াররা নামলো তারা কিন্তু চেষ্টা করছিল যে গোল করার, কিন্তু খুব যে একটা আহামরি কিছু করে দেখাবো সেটা কিন্তু করে দেখাতে পারেনি। বিশেষ করে রফসান যে বলটা বাড়িয়েছিল সাহাল আব্দুল সামাদকে, ওটা এক কথায় অসাধারণ। সাহাল আব্দুল সামাদ বলটা ঠিক নাবিয়েও ছিল, কিন্তু সাহাল আব্দুল সামাদের বলটা পড়ে যায় রাইট ফুটে এবং বলটা মারে আকাশে। এর ফলে যেটা গোল হওয়ার একটা সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটা কিন্তু জলে গেল। এর ফলে mohunbagan এই AFC champions লিগের পরাজয়ের পরে পরের ম্যাচটা কিন্তু অনেকটা টাফ ম্যাচ আছে। mohunbagan কে কিন্তু এর পরের ম্যাচটাও জেতার জন্য খেলতে হবে। তাই mohunbagan কিন্তু এই ম্যাচটা যদি একটা পয়েন্ট নিয়ে যাত্রাটা শুরু করতে পারতো, তাহলে কিন্তু সমর্থকরা হাসি মুখে মাঠ ছেড়ে আসতে পারতো এবং mohunbagan এর টিম ম্যানেজমেন্টও কিন্তু একটা খুশি জায়গায় থাকতো। কারণ এই যে আহাল এফকে দলটা খুব একটা যে খারাপ দল এটা বলা যাবে না। তাদের প্লেয়াররা কিন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে ফুটবলটা খেলেছে। তাদের প্লেয়ারদের গেম প্ল্যান যেটা ছিল যে প্রথমে আগে এই mohunbagan দলটাকে দেখে নেবো, তারপরে কিন্তু আমাদের নিজেদের গেম প্ল্যান ওয়াইজ আমরা খেলবো। সেই জিনিসটাই কিন্তু দেখা গেছে। mohunbagan কাউন্টারে ফার্স্ট হাফে অনেক অ্যাটাক করার চেষ্টা করেছিল, সেকেন্ড হাফে ক্লিয়ার কাট প্রচুর চান্স ক্রিয়েট করেছিল mohunbagan, সেগুলোকে গোল না করতে পারা এবং আহাল এফকে যে কটা শট কিন্তু তারা গোলমুখে নিয়েছে সব কটা শটই কিন্তু একটা বিপদের গন্ধ ছিল এবং অত্যন্ত বিপজ্জনক লেগেছে এই আহাল এফকে শটগুলোকে। তাই বলা যেতে পারে যে mohunbagan এর স্ট্রাইকারদের থেকে কিন্তু আহাল এফকে স্ট্রাইকাররা অনেক বেটার ছিল এবং আহাল এফকের যে স্ট্রাইকিং ফোর্সের বিনাশটা, সেই বিনাশটার কাছেই কিন্তু mohunbagan হারলো। আলটিমেটলি mohunbagan এবং আহাল এফকের যদি football বিশ্লেষণ করতে হয় তাহলে কিন্তু দুজনের football যে ক্যাটাগরি খুব একটা পার্থক্য ছিল না, দুটো দলেরই কিন্তু ফুটবলের বাঁধনটা খুব ভালোই ছিল, কিন্তু গোল যেহেতু আহাল এফকে করে দিয়ে গেছে সেই ক্ষেত্রেই mohunbagan এর পরাজয় ঘটেছে। এবারে mohunbagan কে যে জিনিসটার ওপর ফোকাস করতে হবে, mohunbagan কে কিন্তু এবারে গোল করার লোকের যে একটা দরকার সেইটাকে কিন্তু ফিট করতে হবে। আমরা দেখলাম জেমি ম্যাকলারেন একদম ওপেন নেট মিস করেছে, আমরা দেখলাম জেসন কামিংসও কিন্তু বেশ কিছু সুযোগ পেয়েছিল, যেখান থেকে জেসন কামিংসের মতো প্লেয়ার গোলে বল রাখলে কিন্তু গোল হওয়ার একটা সম্ভাবনা ছিল। প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু যে সুযোগগুলো পেয়েছে সবাই কিন্তু বাইরে মেরেছে, এটা কিন্তু সবার আগে দেখার বিষয়। যদিও সিজনটা সবে শুরু হয়েছে, mohunbagan এখনও অবধি কিন্তু পুরো টিমটাকে ফুল ফিট হিসেবে পায়নি। এই জিনিসটা মনে রাখতে হবে যে mohunbagan এর যেসব প্লেয়াররা খেলছে তাদের কিন্তু ফিটনেস ইস্যু আছে। এই ফিটনেস ইস্যুটা যদি পুরোপুরিভাবে রিকভারি হয় তবে কিন্তু এই প্লেয়ারগুলোই 100% ভালো পারফরমেন্স করে দেখাবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কে কিন্তু একখানা দুর্দান্ত বুদ্ধিমত্তার সঙ্গে পরের ম্যাচগুলোয় টিম নামাতে হবে। বিশেষ করে mohunbagan এর স্ট্রাইকিং ফোর্সে খুব ভালো ভালো প্লেয়ারকে কিন্তু ইনজেক্ট করতে হবে, না হলে কিন্তু এই দলটার মধ্যে একটা ল্যাক অফ কনফিডেন্স এবং ল্যাক অফ ব্যালেন্স দেখা যাবে। এর ফলে কিন্তু mohunbagan দল নিচের দিকে যেতে পারে। আশা করব যে mohunbagan দল খুব তাড়াতাড়ি তাদের এই যে পরাজয়ের যে দুঃখটা সেটা কাটিয়ে তারা নেক্সট ম্যাচের জন্য তৈরি হবে এবং অনেক ভালো football খেলবে এই ম্যাচের থেকে। দেখা যাক আগামী ম্যাচে mohunbagan এর যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে কতটা আপগ্রেড দেখা যায় এবং কোন কোন পজিশানে mohunbagan রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে নামায়, যারা এই ম্যাচে সেকেন্ড হাফে নেমেছে তাদেরকে এই প্রথম ইলেভেনে আনে, সেটাও কিন্তু দেখার থাকবে। আমার সবার আগে মনে হচ্ছে রবসন রবিনহোকে প্লেয়িং ইলেভেনে আনাই দরকার, কারণ রবসন রবিনহোর মধ্যে একখানা পাসিং কোয়ালিটি আছে এবং সে যেভাবে লং বলটা বাড়িয়ে দিল সেটা এক কথায় অসাধারণ পাস ছিল। রবসন রবিনহো যেহেতু এখনও পুরোপুরি ফিট নয়, তাই রবসন রবিনহোকে নিয়ে কিন্তু কোচ এখনই বড় ডিসিশান নিতে পারেনি এবং প্রত্যেকটা প্লেয়ারেরই যদি দেখা যায় তাদের কিন্তু ফিটনেস ইস্যু আছে। জেমি ম্যাকলারেন হতে পারে, অনিরুদ্ধ থাপা হতে পারে, এছাড়া রবসন রবিনহো হতে পারে, এরা কিন্তু পুরোপুরি এখনও ফিট নয়। শুভাশিস বসুও যখন পরে নামলো তাকেও কিন্তু আমার অতটা ভালো লাগেনি, কারণ শুভাশিস বসুর এখনও ফিটনেস লেভেলের ইমপ্রুভমেন্ট দরকার আছে। তবে mohunbagan টিম ম্যানেজমেন্ট যে টিমটা নামিয়েছিল এই টিমটা কিন্তু পুরো 100% ফিট ছিল। প্লেয়িং ইলেভেনে যারা খেলেছে তাদের ফিটনেস নিয়ে কিন্তু কোনো প্রশ্ন উঠবে না। তবে সেকেন্ড হাফে যেসব প্লেয়াররা নামলো তাদের ফিটনেস লেভেল নিয়ে কিন্তু আমার এখনও প্রশ্ন আছে। আগামী দিনে যদি এইসব প্লেয়ারদের ভালো করতে হয় তবে কিন্তু তাদের ফিটনেস ইমপ্রুভ করতেই হবে। দেখা যাক mohunbagan আগামী AFC ম্যাচে কেমন পারফরমেন্স করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।